প্লাস্টিক ছিল একটি বৈপ্লবিক আবিষ্কার। সে সময় এটাকে ম্যাজিক ম্যাটেরিয়ালস বলা হতো, কারণ এটি উৎপাদন খরচ কম, ওজনে হালকা, টেকসই এবং বহুমুখী ব্যবহার করা যেত। এই জন্য প্লাস্টিকের ব্যবহার দ্রুত বাড়তে থাকে। একসময় প্লাস্টিকের উপর আমরা পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ি, আর এই নির্ভরশীলতাই আজ আমাদের পরিবেশের জন্য একটি ভয়ঙ্কর হুমকি। প্লাস্টিকের সবচেয়ে বড় সমস্যা হলো এটি অপচনশীল। একটি পলিথিন ব্যাগ গড়ে ২০ বছর পর্যন্ত টিকে থাকতে পারে, আর একটি প্লাস্টিক বোতল ৪৫০ বছর বা তার চেয়েও বেশি টিকে থাকতে পারে। কিন্তু এর মানে এই নয় যে ৪৫০ বছর পর প্লাস্টিক একেবারে শেষ হয়ে যায়, বরং তখন সেটা মাইক্রোপ্লাস্টিক আকারে থেকে যায়, যা পরিবেশ ও মানবদেহের জন্য আরও বেশি ভয়ঙ্কর। বর্তমানে বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় ৪০০ থেকে ৪১৫ মিলিয়ন মেট্রিক টন প্লাস্টিক উৎপাদন হচ্ছে, যার মধ্যে ৩৬ থেকে ৫০ ভাগ প্লাস্টিক মাত্র একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয়। প্লাস্টিক ব্যবহারের পর যখন বর্জ্যে পরিণত হয়, তার মধ্যে মাত্র ৯% রিসাইকেল করা হয়, ১২% পুড়িয়ে ফেলা হয়। আর এই প্লাস্টিক পোড়ানোর ফলে কার্বন ডাই অক্সাইড সহ বিভিন্ন বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা আমাদের জলবায়ু পরিবর্তন ও বায়ু দূষণে মারাত্মক প্রভাব ফেলছে। বাকি ৭৯%-এর মধ্যে অধিকাংশ প্লাস্টিক বর্জ্যই সমুদ্রে ভাসতে থাকে। প্রতিদিন প্রায় ২,০০০ ট্রাক প্লাস্টিক বর্জ্য সমুদ্রে ফেলা হয়, আর এর মধ্যে কিছু ভাসমান প্লাস্টিক সমুদ্রের ঝড় ও স্রোতের কারণে একটি নির্দিষ্ট জায়গায় জড়ো হয়। এগুলোকে গার্বেজ প্যাচ বলা হয়। বিজ্ঞানীরা এরকম মোট ৫টি বড় গার্বেজ প্যাচ চিহ্নিত করেছে। তার মধ্যে সবচেয়ে বড় গার্বেজ প্যাচ হচ্ছে the Great Pacific Garbage Patch. এর আয়তন ১৬ লক্ষ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের চেয়েও প্রায় ১১ গুণ বড়, এবং এর আয়তন ক্রমশ বেড়েই চলেছে। সমুদ্রের প্লাস্টিকের পরিমাণ এভাবে বাড়তে থাকলে গবেষকরা ধারণা করছে ২০৫০ সালের মধ্যে সমুদ্রের মাছের চাইতে সমুদ্রে থাকা প্লাস্টিকের ওজন বেশি হয়ে যাবে।